পাবনায় আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একাধিক বহুতল ভবন নির্মাণের অভিযোগ উঠেছে। পাবনা সদর উপজেলা দোগাছি ইউনিয়নের ৬ নং ওয়ার্ড অন্তর্গত মহেন্দ্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও রেললাইন সংলগ্ন মহেন্দ্রপুর মৌজায় হঠাৎ করে একাধিক বহুতল ভবন নির্মাণের হিড়িক পড়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, এই সমস্ত বহুতল ভবনের কোনো অনুমোদন নেই। এভাবে বহুতল ভবন নির্মাণ হলে মহেন্দ্রপুর পশ্চিমাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চল বর্ষার সময় পানিতে নিমজ্জিত হবে। বহুতল ভবনগুলো এত একাধিক উচ্চতায় তৈরি হচ্ছে যে নিম্ন অঞ্চল সবসময় পানির মধ্যে ডুবে থাকবে এবং পরিবেশ নষ্ট হবে। এর প্রেক্ষিতে এই এলাকার সচেতন মহলের পক্ষ থেকে মাহবুবা কাজল, নাজিমুদ্দিন ও সুলাইমান নামে তিনজন ব্যক্তি সদর উপজেলা নির্বাহী অফিসার বরাবর গত ২১শে মে একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগের প্রেক্ষিতে সদর উপজেলার স্থাপনা ও নকশা অনুমোদন কমিটির সদস্য সচিব ও প্রকৌশলী আরিফুল ইসলাম নির্মাণাধীন মালিকদের ভবনের মালিকদের একটি চিঠি ইস্যু করেন। যে চিঠিতে বলা হয় যে মহেন্দ্রপুর ঢাকা মহাসড়ক সরকারি শিশু সদন পর্যন্ত এলাকাধীন স্থানে অপরিকল্পিত নিয়ম বহির্ভূত ইমারত স্থাপনা নির্মাণ করেছেন মর্মে যে অভিযোগ উঠেছে, সে সমস্ত নির্মাণাধীন ভবনে নির্মাণ কাজ বন্ধ রেখে ইমারত স্থাপনা নকশা অনুমোদন কমিটি কর্তৃক অনুমোদনের জন্য বলা হয়। অথচ এ পর্যন্ত কোনো ভবন মালিক এই নকশা অনুমোদনে কোনো আবেদনই করেননি। হজরত নামে একজন বহুতল ভবন স্থাপনার মালিক, তিনি তার নির্মাণাধীন ভবনের নিচতলায় একটি মাছের আড়ত বা কোল্ড স্টোর স্থাপন করেছেন, যা নির্মাণাধীন। এভাবে বিভিন্ন ভবনের নিচতলায় মাছের আড়ত, ওয়ার্কশপ ও ব্যবসা প্রতিষ্ঠান স্থাপন করে পরিবেশ নষ্ট হচ্ছে, যার কোনো ছাড়পত্র নেই। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সরজমিনে তদন্ত সাপেক্ষে সঠিক আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন পরিবেশবিদরা।